পূর্ব রোমান সাম্রাজ্য, যার অপর নাম বাইজেন্টাইন সাম্রাজ্য, ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যগুলোর একটি এই বাইজেন্টাইন সাম্রাজ্য। তৎকালীন বিশ্বের অপর পরাশক্তি পারস্যের সাথে পাঙ্গা দিয়ে তারা দখল করেছিল ইউরোপ, মধ্য এশিয়া আর আফ্রিকার বিরাট অঞ্চল। আজকের তুরস্ক, মিশর, সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন সহ বিশাল বিস্তৃত ভূখণ্ড ছিল তাদের পায়ের তলায়। সামরিক শক্তি, অর্থনৈতিক সমৃদ্ধি, সভ্যতার বিকাশ আর প্রভাব প্রতিপত্তির কথা যদি বলা হয়, তাহলে একমাত্র পারস্য সাম্রাজ্যের সাথেই তাদের তুলনা চলে, আর কারো সাথে নয়। এই মহাপরাক্রমশালী রোমান সাম্রাজ্যের বিশাল রাজকীয় বাহিনীর বিরুদ্ধে ইসলামের প্রথম বৃহৎ যুদ্ধের নাম ছিল আজনাদায়নের যুদ্ধ। এই যুদ্ধে 90,000 রোমান সেনা সাম্রাজ্যের গরিমা আর সংখ্যার অহংকার নিয়ে মুখোমুখি হয়েছিল 32,000 মুসলিম সেনার। অতপর তারা মুসলিমদেরকে হুঁশিয়ার করে বলেছিল, যদি প্রাণে বাঁচতে চাও তবে মরুর বুকে ফিরে যাও। আমরা তোমাদের প্রত্যেক সৈনিককে একটি করে দিনার আর একটি করে জামা উপহার দিচ্ছি। তোমরা ক্ষুধার্ত বস্ত্রহীন জাতি, তোমাদের জন্য এতটুকুই যথেষ্ট। ইতিহাস সাক্ষ্য দেয় সেদিন রোমানদের সমস্ত দিনার মুসলিমরা গ্রহণ করেছিল, তবে সেটা হাত পেতে নয়, বরং যুদ্ধ করে। মুসলিম বাহিনীকে ধ্বংস করার জন্য আজনাদায়নের প্রান্তরে এই 90,000 রোমান সৈনিককে একত্রিত করেছিল মহাসম্রাট হেরাক্লিয়াস। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, মাত্র 450 জন মুসলিম যোদ্ধার শাহাদাতের বিপরীতে সেদিন মৃত্যু হয়েছিল 50,000 রোমান সৈনিকের। মহাশক্তিধর পার্সিয়ানরাও রোমানদের যে ক্ষতি কখনো করতে পারেনি, সেটাই করে দেখিয়েছিল মরুভূমি থেকে উঠে আসা ক্ষুধার্ত আরব জাতি। আর আরবদেরকে সেদিন নেতৃত্ব দিয়েছিলেন যিনি, তিনি ইতিহাসের এক বিস্ময়কর সামরিক প্রতিভা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর তলোয়ার খালিদের নেতৃত্বে অপ্রতিরোধ্য মুসলিম বাহিনীর রোমান সাম্রাজ্য জয়ের আজকের পর্বে আপনাকে স্বাগতম। ধারাবাহিক এই আয়োজনের প্রতিটি ভিডিও পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো দেখে না থাকেন, তাহলে I button বা ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার বিশেষ অনুরোধ রইল। 634 খ্রিস্টাব্দের জুলাই মাসের তৃতীয় সপ্তাহে মুসলিম বাহিনী বুসরা থেকে আজনাদাইন অভিমুখে মার্চ করে। মুসলিম বাহিনীর এই মার্চ করার দৃশ্যটি ছিল বড়ই অদ্ভুত, কেননা এটা কোনো নিয়মিত সেনাবাহিনীর মতো সুশৃঙ্খল মার্চ ছিল না। এই অগ্রযাত্রাকে একটি সেনাবাহিনীর মার্চ না বলে বরং একটি কাফেলার যাত্রা বলাই অধিক মানানসই। একটি নিয়মিত সেনাবাহিনীর সৈনিকদের সাধারণ ইউনিফর্ম থাকে, কিন্তু মুসলিম বাহিনীর সৈনিকদের কোনো ইউনিফর্ম ছিল না। তাদের পরিহিত পোশাকের মধ্যে কোনো মিলও ছিল না। এক একজনের গায়ে ছিল এক এক ধরনের পোশাক।
ইতিপূর্বে পারসিক ও রোমানদের বিরুদ্ধে যুদ্ধে জয়ী হয়ে তারা যেসব রাজকীয় পোশাক হস্তগত করেছিল সেগুলোই তারা পরিধান করেছিল। দেখা গেল একজন সৈনিক পরিধান করেছেন পারস্য সৈন্যদের কাছ থেকে হস্তগত করা পোশাক, আর তার পাশের সৈনিকটি পরিধান করেছেন রোমানদের কাছ থেকে হস্তগত করা পোশাক। আবার নিকটেই আরেকজন সৈনিককে দেখা গেল সাধারণ আরবীয় পোশাক পরে থাকতে। এদিকে মুসলিম বাহিনীতে পদবীর পরিচয়সূচক কোনো ব্যাজ ছিল না, কিংবা সাধারণ সৈনিক ও কমান্ডারদের মধ্যে পার্থক্যসূচক কোনো চিহ্নও ব্যবহার করা হতো না। প্রকৃতপক্ষে মুসলিম বাহিনীতে অফিসার বলতে কোনো র্যাঙ্ক ছিল না, শুধুমাত্র নেতৃত্বের জন্য ব্যক্তিবিশেষকে সাময়িক মনোনয়ন দেয়া হতো। আজকে যিনি একজন সাধারণ যোদ্ধা, আগামীকাল তিনি একটি রেজিমেন্টের কমান্ডার হিসেবে নিয়োগ পেতে পারেন। অফিসার বা কমান্ডার নিয়োগ করা হতো একটি নির্দিষ্ট যুদ্ধ বা অভিযানের জন্য। ওই অভিযান শেষ হয়ে গেলে তার নিয়োগও শেষ হয়ে যেত এবং তিনি একজন সাধারণ সৈনিক হিসেবে কাজ করতে কোনো দ্বিধা অনুভব করতেন না। তাছাড়া মুসলিমদের মধ্যে সাধারণ নাগরিক ও সৈনিক এরকম কোনো পার্থক্যও ছিল না। প্রত্যেক নাগরিকই ছিলেন যোদ্ধা। জাতির স্বার্থে যে কোনো মুসলিম সেনাবাহিনীতে যোগ দিতে পারতেন এবং নিজের গোত্রে তার মর্যাদা যাই হোক না কেন একজন মুজাহিদ হিসেবে তরবারি ধারণ করতে পারাটাই তাদের কাছে ছিল সম্মানজনক। মুসলিম বাহিনী সংগঠিত করা হয়েছিল দশমিক পদ্ধতিতে, অর্থাৎ 10, 100 ও 1000 যোদ্ধার এক একটি দলের জন্য এক একজন কমান্ডার নিয়োগ করা হতো। 1000 যোদ্ধার একটি দলকে রেজিমেন্ট বলা হতো। অবশ্য পরিস্থিতি অনুযায়ী বৃহত্তর বাহিনী গঠনের জন্য রেজিমেন্টের সৈন্য সংখ্যা কখনও বৃদ্ধি করা হতো। রসুল সাল্লাহ আলাইসাল্লাম মদিনায় এই দশমিক পদ্ধতি চালু করেছিলেন। একটি রেজিমেন্টের সৈনিকরা কে কী ধরনের পোশাক পরবে এ ব্যাপারে কোনো বাধ্যবাধকতা ছিল না। পোশাকের মতোই অস্ত্র ব্যবহারের ক্ষেত্রেও মুসলিম সৈনিকদের মধ্যে কোনো সমতা বা মানদণ্ড ছিল না। একজন সৈনিক যে অস্ত্র জোগাড় করতে পারত তা দিয়েই সে যুদ্ধ করত। আর এই অস্ত্র তাকে জোগাড় করতে হতো হয় খরিদ করে আর নয়তো পরাজিত শত্রুর কাছ থেকে। ওই সময় ব্যবহৃত বর্ষা, বল্লম, তরবারি, ছুরি, তীর, ধনুক ইত্যাদি যে কোনো এক বা একাধিক অস্ত্র একজন সৈনিক ব্যবহার করতে পারত। তারা ধাতুর তৈরি বর্ম ও শিকলের হেলমেট পরিধান করত। এসবের রং বা আকৃতি কেমন হবে তা নিয়ে কোনো বাধ্যবাধকতা ছিল না। বস্তুত মুসলিম বাহিনীর অনেকেই ব্যবহার করত পারসিক ও রোমানদের কাছ থেকে হস্তগত হওয়া অস্ত্র, বর্ম ও হেলমেট। আর অধিকাংশ যোদ্ধাই ছিল ওটের আরোহী। যাদের ঘোড়া ছিল তাদের সমন্বয়ে গড়ে তোলা হতো অশ্বারোহী দল।
মুসলিম বাহিনীর যুদ্ধযাত্রার বা চলাচলের আরেকটি বৈশিষ্ট্য ছিল যে লাইন অব কমিউনিকেশন বা যোগাযোগ রক্ষা করা নিয়ে তাদের কোনো সমস্যা ছিল না। কেননা নিয়মিত রাজকীয় বাহিনীর মতো মুসলিম বাহিনীর কোনো নির্দিষ্ট সরবরাহ লাইন বা প্রশাসনিক ঘাঁটি কিংবা সরবরাহ কেন্দ্র এরকম কিছুই ছিল না। তাদের খাদ্যদ্রব্য ও প্রয়োজনীয় যুদ্ধ সম্ভার তারা বহরের সাথেই বহন করত। কোনো কারণে গোশতের ঘাটতি পড়লে দুটি খেজুর আর এক ঢোক পানি পান করে তারা সারা দিন পার করে দিত। এ ব্যাপারে কমান্ডারের প্রতি অভিযোগ করার প্রবণতা সৈনিকদের মধ্যে ছিল না, কেননা সাধারণ সৈনিকরা যে খাবার খেতেন কমান্ডাররাও ঠিক তাই খেতেন। কমান্ডারদের জন্য বাড়তি কোনো সুযোগ সুবিধা ছিল না এবং কমান্ডাররা এ ধরনের সুবিধা গ্রহণকে অন্যায় মনে করতেন। আরেকটি বৈশিষ্ট্য ছিল এই যে মুসলিম বাহিনী তাদের সবকিছুই বহন করত ওটের পিঠে, তাই তাদের চলাচলের জন্য খুব ভালো মানের রাস্তাও অপরিহার্য ছিল না, বরং কোনো রকম চলাচলের উপযোগী রাস্তা পেলেই তারা মাইলকে মাইল পথ পাড়ি দিতে পারতেন। ফলে মুসলিম বাহিনীর সরবরাহ লাইনে প্রতিবন্ধকতা সৃষ্টি করে তাদেরকে বিপদে ফেলার সুযোগ প্রতিপক্ষের ছিল না। শত্রু এক পথে বাধা সৃষ্টি করলে তারা সহসাই অন্য পথে যাত্রা করতে পারত। চলাচলের এই সুবিধার কারণেই তারা প্রতিপক্ষের তুলনায় দ্রুত গতিতে কৌশলগত অবস্থান নিতে পারত এবং যে কোনো সময় অবস্থান পরিবর্তনও করতে পারত। চলাচলের এই গতিশীলতা মুসলিম বাহিনীকে ইরাকে পারস্যের বিরুদ্ধে বিজয়ী হওয়ার ব্যাপারে বিশেষভাবে সহযোগিতা করেছিল। সিরিয়ায় রোমান বাহিনীর উপর আধিপত্য বিস্তারের ক্ষেত্রেও তা একইভাবে কার্যকর প্রমাণিত হয়। সামরিক শৃঙ্খলার দৃষ্টিকোণ থেকে আজনাদায়েন অভিমুখী মুসলিম বাহিনীর চলাচলকে আপাতত একটি যাযাবর জাতির কাফেলা বলা যেতে পারে। কিন্তু নিরাপত্তার দিকটি যদি বিবেচনা করা হয় তাহলে বলতে হবে এটি ছিল একটি সুসজ্জিত নিরাপদ বাহিনী। তাদের সবার আগে থাকত ১,০০০ সৈন্যের একটি দ্রুতগতিসম্পন্ন সম্মুখ রক্ষী দল। তার পেছনে থাকত প্রধান বাহিনী। প্রধান বাহিনীকে অনুসরণ করত নারী, শিশু ও মালামাল বহনকারী ওটের পাল। আর সবার পেছনে থাকত পশ্চাৎভাগ সুরক্ষার দায়িত্বে থাকা আরেকটি রেজিমেন্ট। যাত্রাপথ বেশি দীর্ঘ হলে এবং সামনে বা পেছন থেকে হামলার আশঙ্কা থাকলে অশ্বারোহী দলকে সম্মুখরক্ষী ও পশ্চাৎরক্ষী হিসেবে ব্যবহার করা হতো। অন্যদিকে ডান বা বাম দিক থেকে শত্রুর হামলার আশঙ্কা থাকলে অশ্বারোহী দলকে ডান বা বাম বাহুর দিকে মোতায়েন করা হতো। প্রয়োজনের মুহূর্তে মুসলিম বাহিনী খুব অল্প সময়ের মধ্যে এমন দুর্গম অথচ নিরাপদ ভূমিতে গিয়ে আশ্রয় নিতে সক্ষম ছিল, যেখানে অন্য যে কোনো বাহিনীর পক্ষে যাওয়া সহজ ব্যাপার ছিল না। পূর্ববর্তী অভিযানগুলোতে স্থানান্তরের সময় মুসলিম বাহিনী এভাবেই মার্চ করত। এবারও একইভাবে তারা আজনাদায়ন অভিমুখে মার্চ করে। অতপর ৬৩৪ খ্রিস্টাব্দের ২৪ জুলাই তারা আজনাদায়নে উপস্থিত হয়। পথিমধ্যে ইয়াজিদ বিন আবু সুফিয়ানের নেতৃত্বাধীন কোরটি তাদের সাথে যুক্ত হয়। অন্যদিকে আজনাদায়নে উপস্থিত হওয়ার একদিন পর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সৈনিকদের নিয়ে সমবেত মুসলিম বাহিনীর সাথে যুক্ত হন।
রোমান বাহিনীর পক্ষ থেকে একটি বড় ধরনের আঘাতের আশঙ্কা নিয়ে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গত কয়েক সপ্তাহ ধরে আরাবা উপত্যকায় অবস্থান করছিলেন, যে কারণে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মিলিত হতে পেরে অন্য তিনজন কোর কমান্ডারের তুলনায় তিনি একটু বেশি খুশি হয়েছিলেন। মুসলিম বাহিনী রোমান ক্যাম্প থেকে প্রায় ১ মাইল দূরে ক্যাম্প স্থাপন করে। এই বাহিনীতে ছিল খালিদের নেতৃত্বে ইরাক থেকে আগত ৯,০০০ যোদ্ধা, অন্যদিকে ছিল চারজন কোর কমান্ডারের নেতৃত্বাধীন আরও প্রায় ২৩,০০০ সৈনিক। সর্বসাকুল্যে ৩২,০০০ সৈন্যের জন্য স্থাপিত ক্যাম্পটি বিশাল দেখাচ্ছিল। যুদ্ধের জন্য এটা ছিল মুসলিম বাহিনীর পূর্বের যে কোনো সময়ের চেয়ে বড় সৈন্য সমাবেশ। খালিদের নির্দেশ পাওয়ার পর মুসলিম বাহিনী আজনাদায়নে সমবেত হতে সময় নিয়েছে মাত্র এক সপ্তাহ। অন্যদিকে সম্রাট হেরাক্লিয়াসের নির্দেশে সিরিয়ার বিভিন্ন জায়গা থেকে এখানে সমবেত হতে রোমান বাহিনী সময় নিয়েছে প্রায় ২ মাস। অন্য যে কোনো নিয়মিত ও সুসজ্জিত রাজকীয় বাহিনীর মতো রোমান বাহিনীও যে কোনো জায়গায় স্থানান্তরের জন্য দীর্ঘ সময় নিত। মজুদ ভাণ্ডার থেকে রসদ ও অস্ত্র সম্ভার ইস্যু করা, রসদবাহী গাড়ি ও ঘোড়া সংগ্রহ করা, এরকম নানা কাজে তাদের দীর্ঘ সময় ব্যয় হয়ে যেত। তদুপরি এরকম রসদ ও অন্যান্য মালামাল বহনের জন্য হাজার হাজার গরু বা ঘোড়ার গাড়ি ব্যবহার করা হতো বিধায় চলাচলের জন্য প্রয়োজন ছিল ভালো রাস্তা। মুসলিমরা যেমন কোনো রকম চলাচল উপযোগী রাস্তা ধরে ওটের পিঠে চড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেতে পারত, রোমান রাজকীয় বাহিনী এরকমটাই অভ্যস্ত ছিল না। তথাপি প্রায় ২ মাস সময় নিয়ে রোমানরা সফলতার সাথে আজনাদায়নে ৯০,০০০ সৈন্যের এক বিশাল বাহিনী সমবেত করতে সমর্থ হয়। তাদের সার্বিক কমান্ডের দায়িত্বে ছিল ইমেসার গভর্নর ওয়ারদান, আর তার সহযোগী কমান্ডার হিসেবে উপস্থিত ছিল কুবুকলার নামে আরেকজন জেনারেল। রোমান ও মুসলিম বাহিনী এখন আজনাদায়নে একে অপরের মুখোমুখি। আকস্মিক আক্রমণ উপেক্ষা করতে উভয় বাহিনী প্রহরী মোতায়েন করে। অফিসাররা সামনে অগ্রসর হয়ে ব্যাপক পরিদর্শন চালাতে থাকে এবং সৈনিকরা যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে থাকে। রোমান বাহিনীর ক্যাম্পের বিশাল আকৃতি মুসলিমদের জন্য কিছুটা মানসিক হয়রানির কারণ হয়ে দাঁড়ায়। অধিকাংশ মুসলিম সৈনিক এর আগে এত বিশাল বাহিনীর মুখোমুখি হয়নি। শুধুমাত্র খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ইরাক থেকে আগত ৯,০০০ অভিজ্ঞ যোদ্ধা মানসিক দিক থেকে শক্ত ছিল। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্যাম্প ঘুরে ঘুরে সৈনিক ও কমান্ডারদের সাথে কথা বলেন। তিনি বলেন, হে মুসলিমরা, তোমরা আগে কখনো এত বিশাল রোমান বাহিনীর মোকাবেলা করনি। মহান আল্লাহ তাআলা তোমাদের হাত দিয়ে তাদেরকে পরাজিত করলে তারা আর কখনো তোমাদের সামনে দাঁড়ানোর সাহস করবে না। অতএব যুদ্ধক্ষেত্রে দৃঢ় থাকবে এবং নিজের বিশ্বাসকে অটুট রাখবে। শত্রুকে পিঠ দেখানো হতে সাবধান থাকবে। যদি তা করো তাহলে তার পরিণতি হবে জ্বলন্ত আগুন। নিজের অবস্থানে দৃঢ় থাকবে এবং চারদিকে সতর্ক দৃষ্টি রাখবে।
আমার নির্দেশ পাওয়ার আগ পর্যন্ত প্রতিপক্ষকে আক্রমণ করবে না। কমান্ডারের বিশাল ব্যক্তিত্ব ও অপরিসীম আত্মবিশ্বাস মুসলিম সৈনিকদের মনোবল সৃষ্টিতে ব্যাপক প্রভাব বিস্তার করে। এদিকে রোমান ক্যাম্পে ওয়ার্দান তার যুদ্ধ পরিষদের সভা আহ্বান করে। সে তার জেনারেলদেরকে বলে, ওহে রোমানগণ, সিজার তোমাদের উপর মহান দায়িত্ব অর্পণ করেছেন। তোমরা এই যুদ্ধে পরাজিত হলে আরবদের বিরুদ্ধে আর কখনো মাথা তুলে দাঁড়াতে পারবে না এবং তারা তোমাদের নারীদের উপর নির্যাতন করবে। অতএব যখন আক্রমণ করবে, একক শক্তি হিসেবে আক্রমণ করবে এবং দৃঢ় থাকবে। যিশুর সাহায্য প্রার্থনা করো। মনে রাখবে, তাদের একজনের বিরুদ্ধে তোমরা তিনজন লড়াই করবে। এভাবে উভয় সেনাপ্রধান নিজ নিজ বাহিনীর কমান্ডার ও সৈনিকদের মনোবল বৃদ্ধির ব্যাপারে মনোযোগী হয়ে ওঠেন। যুদ্ধ প্রস্তুতির অংশ হিসেবে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব কাছাকাছি অবস্থানে থেকে রোমান ক্যাম্পের তথ্য লাভের জন্য একজন সাহসী স্কাউট প্রেরণের সিদ্ধান্ত নেন। দেরার স্বেচ্ছায় আগ্রহ প্রকাশ করলে তাকেই এই কাজে নিয়োগ দেয়া হয়। বেপরোয়া দেরার আগের মতোই কোমরের উপর থেকে কাপড় খুলে ঘোড়া নিয়ে রোমান ক্যাম্পের কেন্দ্রের নিকটবর্তী একটি ছোট পাহাড় চূড়ায় পৌঁছে যায়। রোমানরা তাকে দেখে ফেলে এবং ৩০ জন অশ্বারোহীর একটি দল প্রেরণ করে তাকে জীবিত ধরে নিয়ে যাওয়ার জন্য। তাদেরকে অগ্রসর হতে দেখে দেরার ঘোড়ার মুখ ঘুরিয়ে ধীর গতিতে মুসলিম ক্যাম্পের দিকে অগ্রসর হতে থাকেন। তারা কাছাকাছি চলে এলে তিনি গতি বাড়িয়ে দেন। তার উদ্দেশ্য ছিল রোমান অশ্বারোহীদেরকে তাদের ক্যাম্প থেকে যতটা দূরে নিয়ে আসা যায়, যেন কেউ তাদের সাহায্য করার জন্য এগিয়ে আসতে না পারে। অতঃপর দুই বাহিনীর মধ্যবর্তী স্থানে পৌঁছে তিনি ধাওয়াকারীদের দিকে ঘুরে দাঁড়ান এবং সবচেয়ে নিকটবর্তী ব্যক্তিটিকে বর্শা দ্বারা আঘাত করে হত্যা করেন। তাকে ধরাশয়ী করে তিনি ধাওয়াকারী দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ ব্যক্তিকেও খতম করেন এবং একই গতিতে সামনে অগ্রসর হতে থাকেন। তিনি নিজের ঘোড়াকে এমনভাবে পরিচালনা করছিলেন যেন একসাথে একাধিক ব্যক্তিকে মোকাবেলা করতে না হয়। বলা হয়ে থাকে যে তিনি এভাবে মোট ১৯ জনকে হত্যা করতে সক্ষম হয়েছিলেন এবং শেষ পর্যন্ত বাকিরা নিরাশ হয়ে ক্যাম্পে ফিরে যেতে বাধ্য হয়েছিল। সেই রাত্রিতে রোমান ক্যাম্পের সবার মুখে মুখে এই ভয়ঙ্কর উলঙ্গ বীরের গল্প ঘুরে বেড়ায়। দেরার নিজের ক্যাম্পে ফিরে এলে মুসলিমরা তাকে উল্লাসের সাথে স্বাগত জানায়, কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কিছুটা তিরস্কার করেন, কেননা তাকে তিনি পাঠিয়েছিলেন প্রতিপক্ষের তথ্য সংগ্রহ করার জন্য, কিন্তু তিনি সেটা না করে অপরিকল্পিতভাবে শত্রুর সাথে সংঘর্ষে জড়িয়ে পড়েছেন। এর পরিপ্রেক্ষিতে দেরার বলেন যে শত্রুর সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ার সময় কমান্ডারের এই অসন্তোষের বিষয়টি তার মনে ছিল, যে কারণে তিনি বাকিদেরকে হত্যার লক্ষ্যে ধাওয়া করা থেকে বিরত থাকেন। কমান্ডারের অসন্তোষের কথা না ভাবলে তিনি একজনকেও জীবিত ফিরে যেতে দিতেন না।
এই ঘটনার পর রোমান বাহিনীর ডেপুটি কমান্ডার কুবুকলার একজন আরব খ্রিস্টানকে পাঠিয়ে দেয় গুপ্তচর হিসেবে মুসলিম ক্যাম্পে প্রবেশ করে তাদের প্রকৃত সংখ্যা ও গুণগত মান সম্পর্কে খোঁজখবর নেয়ার জন্য। আরব খ্রিস্টান লোকটি মুসলিম তাঁবুতে খুব সহজেই প্রবেশ করতে পারে, কেননা তাকে সবাই মুসলিম হিসেবেই ধরে নিয়েছিল। পরদিন সে কৌশলে ক্যাম্প ত্যাগ করে এবং কুবুকলারকে রিপোর্ট প্রদান করে। লোকটি জানায়, মুসলিমরা রাতের বেলায় সাধক আর দিনের বেলায় যোদ্ধা। তাদের শাসকের পুত্রও যদি চুরি করে তাহলে তার হাত কেটে দেয়া হয়, আর সে অবৈধ যৌন অপরাধে লিপ্ত হলে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়। এভাবেই তারা তাদের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছে। গুপ্তচরের এই মন্তব্য শুনে কুবুকলার কিছুক্ষণ চুপ থাকে। অতঃপর সে বলে, তুমি যা বললে তা যদি সত্য হয় তাহলে মাটির উপরে এই বাহিনীকে মোকাবেলা করার বদলে মাটির নিচে আশ্রয় নেওয়া উত্তম। আমি মনে করি তাদের থেকে দূরে থাকা উচিত, যেন আমার প্রভুকে তাদের বিরুদ্ধে আমাকে বা আমার বিরুদ্ধে তাদেরকে সাহায্য করতে না হয়। রোমান বাহিনীর কমান্ডার ইন চিফ ওয়ারদান যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত হলেও দ্বিতীয় কমান্ডার কুবুকলার নিজের মনোবল হারিয়ে ফেলে। অতঃপর ৬৩৪ খ্রিস্টাব্দের ৩০ জুলাই ভোরবেলা ফজরের নামাজ শেষ করে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহিনী নিয়ে সামনে অগ্রসর হন এবং সৈনিকদেরকে যুদ্ধের অবস্থান গ্রহণের নির্দেশ দেন। এ ব্যাপারে প্রয়োজনীয় নির্দেশ আগের দিনই জারি করা হয়েছিল। মুসলিমরা ক্যাম্প থেকে কয়েকশো গজ সামনে গিয়ে সমতল ভূমির উপর অবস্থান গ্রহণ করে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহিনীকে শত্রুর দিকে মুখ করে দীর্ঘ ৫ মাইল এলাকা জুড়ে ছড়িয়ে মোতায়েন করেন, যেন সংখ্যায় কয়েকগুণ বেশি প্রতিপক্ষের গোটা সম্মুখ ভাগকে মোকাবেলা করা যায় এবং শত্রু যেন পার্শ্বদেশ দিয়ে ঘুরে পেছন থেকে আক্রমণ করতে না পারে। তিনি মধ্যবর্তী অবস্থান ও দুটি শক্তিশালী বাহুর বিন্যাসে গোটা বাহিনী মোতায়েন করেন। তাছাড়া অতিরিক্ত সতর্কতার অংশ হিসেবে দুবাহুর প্রান্তে তিনি দুটি শক্তিশালী পার্শ্বরক্ষী দল মোতায়েন করেন, যেন রোমানরা পার্শ্বদেশ দিয়ে অগ্রসর হতে চাইলে তা প্রতিহত করা হয়। মুসলিম বাহিনীর মধ্যবর্তী দলের কমান্ড ন্যস্ত করা হয় মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর। অন্যদিকে ডান ও বাম বাহুর নেতৃত্ব দেয়া হয় যথাক্রমে খলিফার পুত্র আব্দুর রহমান ও সাইদ বিন আমিরের উপর। বাম বাহুর প্রান্তে মোতায়েন করা পার্শ্বরক্ষী দলের কমান্ডার ছিলেন শুরাহবিল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তবে ডান বাহুর পার্শ্বরক্ষী দলের কমান্ডার কে ছিলেন তা নিশ্চিত করে জানা যায়নি। এছাড়া মধ্যবর্তী অবস্থানের ঠিক পেছনে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের নেতৃত্বে ৪,০০০ যোদ্ধা মোতায়েন করেন, যারা মজুদ শক্তি হিসেবে কাজ করবে এবং মুসলিম ক্যাম্পের নিরাপত্তা বিধান করবে, যেখানে নারী ও শিশুরা অবস্থান করছিল।
খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে অবস্থান নেন মধ্যবর্তী অবস্থানের ঠিক পাশেই এবং তার সাথে ছিলেন বেশ কয়েকজন খ্যাতিমান যোদ্ধা ও কমান্ডার, যাদেরকে যুদ্ধের বিশেষ প্রয়োজনে ব্যবহার করা হবে। এদের মধ্যে ছিলেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেরার, রাফে এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র আবদুল্লাহ। এদিকে মুসলিম বাহিনীকে যুদ্ধের জন্য অবস্থান গ্রহণ করতে দেখে রোমানরাও ছুটে এসে প্রতিপক্ষের সম্মুখ সারির আধা মাইল দূরে অবস্থান গ্রহণ করে। রোমান বাহিনীও প্রতিপক্ষের মতো বিস্তৃত সম্মুখ ভাগ জুড়ে ছড়িয়ে পড়ে। তবে সংখ্যায় তারা বেশি ছিল বিধায় তাদের অবস্থানের গভীরতা ছিল মুসলিমদের তুলনায় অনেক বেশি। ওয়ারদান ও কুবকলার দেহরক্ষী পরিবেষ্টিত অবস্থায় মধ্যখানে অবস্থান নেয়। বিশাল রোমান বাহিনীর যুদ্ধবিন্যাস ও তাদের বহন করা বিরাট আকৃতির ক্রুশ ও ব্যানার এক ভীতিকর দৃশ্যের অবতারণা করে। যুদ্ধের বিন্যাস শেষ হলে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ায় চড়ে তার বাহিনীর সমস্ত ইউনিট ঘুরে দেখেন এবং তার সৈনিকদেরকে আল্লাহ নামে যুদ্ধ করার জন্য আহ্বান জানান। তিনি প্রতিটি ইউনিটে প্রদত্ত সংক্ষিপ্ত বক্তব্যে তাদের সমস্ত প্রচেষ্টাকে সংঘবদ্ধ করে একক শক্তি হিসেবে উপযুক্ত সময়ে আঘাত করার আহ্বান জানান। তিনি বলেন, তোমরা যখন তীর ছুড়বে তা যেন একই সঙ্গে মৌমাছির একটি ঝাঁকের মতো প্রতিপক্ষের উপর যেয়ে আঘাত করে। তিনি ক্যাম্পে গিয়ে নারীদের সাথেও কথা বলেন এবং তাদেরকে আত্মরক্ষার জন্য প্রস্তুত থাকতে বলেন। মুসলিম নারীরা খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই বলে আশ্বস্ত করে যে তারা নিজেদের আত্মরক্ষার জন্য নিজেরাই যথেষ্ট। উভয় বাহিনীর যুদ্ধ বিন্যাস সম্পন্ন হতে প্রায় 2 ঘণ্টা সময় লেগে যায়। সব প্রস্তুতি সম্পন্ন হলে রোমান বাহিনীর কেন্দ্র থেকে কালো হেডধারী একজন বৃদ্ধ বিশপ অর্ধেক পথ এগিয়ে এসে বিশুদ্ধ আরবি ভাষায় আহ্বান জানায়, তোমাদের মধ্যে কে আছে যে সামনে এসে আমার সাথে কথা বলবে? ইসলামে পৌরোহিত্যের কোনো স্থান নেই। সেনাবাহিনীর কমান্ডারই ছিল তাদের ইমাম। অতএব খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে অগ্রসর হয়ে যান। বিশপ তাকে জিজ্ঞেস করে, তুমি কি এই বাহিনীর কমান্ডার? খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যতক্ষণ আল্লাহর আনুগত্য করব এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত পথে চলব ততক্ষণ তারা আমাকে নেতা হিসেবে মান্য করবে। আমি এই পথ থেকে বিচ্যুত হলে তাদের উপর আমার কোনো কমান্ড থাকবে না। বিশপ কিছুক্ষণ চিন্তা করে মন্তব্য করে, এই কারণেই তোমরা আমাদের উপর বিজয় লাভ করো। তারপর সে তার উদ্দেশ্য ব্যক্ত করে বলে, ওহে আরবগণ, তোমরা এমন এক সাম্রাজ্য আক্রমণ করেছ যেখানে থাবা বসাতে বড় বড় রাজারাও সাহস করে না। পারসিকরা একবার আক্রমণ করে ভীষণ অপমানিত হয়ে ফিরে গিয়েছিল। অন্য যারা এসেছিল তারাও সুবিধা করতে পারেনি। তোমরা এ যাবৎ আমাদের উপর কিছু বিজয় লাভ করেছ, এটা সত্য, কিন্তু তোমাদের এই বিজয় স্থায়ী নয়। অতপর বিশপ বলে, আমার প্রভু ওয়ারদান তোমাদের প্রতি মহানুভবতা দেখাতে চান। তোমরা এই সাম্রাজ্য ছেড়ে চলে গেলে তোমাদের প্রত্যেক সৈনিককে একটি করে দিনার আর একটি জামা ও পাগড়ি দেয়া হবে। আর কমান্ডার হিসেবে তোমাকে দেয়া হবে 100 দিনার, 100 জামা ও 100 পাগড়ি।
নিজের প্রস্তাব তুলে ধরার পর লোকটি খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সতর্ক করে বলে, তুমি দেখতে পাচ্ছ আমাদের এমন এক বাহিনী প্রস্তুত আছে যেখানে যোদ্ধার সংখ্যা অগণিত। তোমরা পূর্বে যে রোমান বাহিনীর মোকাবেলা করেছ তাদের সাথে আজকের এই বাহিনীর তুলনা হয় না। সিজার এই বাহিনীর সাথে বহু খ্যাতিমান জেনারেল ও মহান বিশপকে পাঠিয়েছেন। তাদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হওয়া তোমাদের জন্য মোটেই কল্যাণকর হবে না। খ্রিস্টান বিশপের এসব সতর্কবার্তা কানে না তুলে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পাল্টা বিকল্প তিনটি প্রস্তাব তুলে ধরেন। ইসলাম গ্রহণ করো, অথবা জিজিয়া প্রদান করো, কিংবা যুদ্ধ করো। তিনি দৃঢ়তার সাথে বলেন, এর যে কোনো একটির বাস্তবায়ন ছাড়া মুসলিমরা সিরিয়া ত্যাগ করবে না। আর দিনার ও কাপড়ের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, তুমি যেসবের লোভ আমাকে দেখিয়েছ ওগুলো এমনিতেই একটু পর আমাদের হয়ে যাবে, আমরা যুদ্ধ করেই সেগুলো অর্জন করে নেব। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই জবাব নিয়ে বিশপ ফিরে যায় এবং ওয়ারদানকে সবকিছু অবহিত করে। ওয়ারদান খুবই ক্ষিপ্ত হয়ে ওঠে এবং মুসলিম বাহিনীর উপর একটি ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানোর প্রতিজ্ঞা ব্যক্ত করে। শুরুতেই ওয়ারদান একসারি তীরন্দাজ ও গুলতিধারী সৈনিককে বাহিনী থেকে আলাদা করে সামনে এগিয়ে দেয়। তারা মুসলিম বাহিনী থেকে তীর নিক্ষেপের দূরত্বে অবস্থান গ্রহণ করে। এটা দেখে মুসলিম বাহিনীর মধ্যবর্তী অবস্থানের কমান্ডার মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈনিকদেরকে নিয়ে সামনে অগ্রসর হতে চাইলে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বারণ করেন। তিনি বলেন, আমার হুকুম না পাওয়া পর্যন্ত অপেক্ষা করো। মূলত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুপুরের আগে সর্বাত্মক যুদ্ধে জড়াতে চাচ্ছিলেন না। তবে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অধিকাংশ মুসলিম কমান্ডার সামনে অগ্রসর হয়ে আক্রমণ রচনা করতে চাচ্ছিলেন, কেননা রোমানরা উন্নত মানের তীর, ধনুক ও গুলতি ছোড়ার বিশেষ অস্ত্রের সাহায্যে যতটা দূর থেকে তীর বা গুলতি নিক্ষেপ করছে, এত দূরে তাদের উপর পাল্টা তীর নিক্ষেপ করার মতো যন্ত্র মুসলিমদের কাছে ছিল না। এই অবস্থায় একমাত্র করণীয় হচ্ছে কিছু লোকের শাহাদাতের বিনিময়ে হলেও প্রতিপক্ষের কাছে গিয়ে তরবারি দিয়ে তাদেরকে মোকাবেলা করা। কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি সুসজ্জিত রাজকীয় বাহিনীর বিরুদ্ধে এত তাড়াতাড়ি একটি অপরিকল্পিত আক্রমণের ঝুঁকি নিতে রাজি ছিলেন না। ফলে বেশ কিছুটা সময় ধরে রোমানরা একতরফাভাবে তীর ও গুলতি নিক্ষেপ করতে থাকে আর মুসলিম বাহিনী কোনোরকম ঢাল উঁচু করে আত্মরক্ষার চেষ্টা চালিয়ে যায়। যুদ্ধের এই প্রাথমিক পর্যায়টি মুসলিমদের প্রতিকূলে যায় এবং তাদের বেশ কিছু সৈনিক নিহত হয় এবং আরও অনেকে আহত হয়। মুসলিম সেনারা অগ্রসর হয়ে বর্ষা ও তরবারির সাহায্যে আক্রমণ করার জন্য অধৈর্য হয়ে পড়ে, কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুতেই রাজি হচ্ছিলেন না। শেষ পর্যন্ত তার ডান হাত হিসেবে খ্যাত দেরার এগিয়ে এসে বলেন, মহান আল্লাহর সাহায্য আমাদের সাথে থাকা সত্ত্বেও আমরা কিসের জন্য অপেক্ষা করছি? আল্লাহর কসম, এর ফলে শত্রুরা ভাববে আমরা তাদের ভয়ে ভীত। হুকুম দিন, আমরা একযোগে আক্রমণ করি।
খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যুদ্ধের প্রথম পর্যায়টি তার যোদ্ধাদেরকে কিছুটা আশাহত করেছে আর রোমানদেরকে চাঙ্গা করেছে। এই অবস্থায় তিনি সিদ্ধান্ত নেন মুসলিম বীরদের সাথে রোমান বীরদের দ্বন্দ্বযুদ্ধ হোক। তার আত্মবিশ্বাস ছিল দ্বন্দ্বযুদ্ধে অবশ্যই মুসলিমরা ভালো করবে, এতে রোমান বাহিনীর কিছু অফিসার নিহত হলে তাদের মনোবলে ভাটা পড়বে। তিনি দেরারকে দ্বন্দ্বযুদ্ধের ইঙ্গিত দিয়ে বলেন, তুমি অবশ্যই আক্রমণ করতে পারো, তবে একাকী। দেরার খালিদের কথার মানে বুঝতে পারেন এবং খুশি মনে নিজের ঘোড়া নিয়ে সামনে এগিয়ে যান। তার গায়ে তখন বর্ম ও মাথায় হেলমেট পরিহিত ছিল, তাছাড়া হাতেও ছিল হাতির চামড়ার তৈরি একটি ঢাল। তিনি প্রতিপক্ষের তীর বৃষ্টি উপেক্ষা করে সামনে এগিয়ে যান এবং দুই বাহিনীর মধ্যবর্তী অবস্থানে গিয়ে ঘোড়া থামান। অতঃপর হুঙ্কার ছেড়ে তিনি প্রতিপক্ষের যোদ্ধাদেরকে দ্বৈত যুদ্ধের আহ্বান জানান। কয়েকজন খ্যাতিমান রোমান যোদ্ধা তার চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য এগিয়ে আসে। দেরার সাথে সাথে শরীরের উপরের অংশ থেকে বর্ম ও কাপড় খুলে ফেলেন। রোমানরা তৎক্ষণাৎ বুঝতে পারে যে এই হচ্ছে সেই অর্ধ উলঙ্গ খ্যাপাটে যোদ্ধা। পরবর্তী কয়েক মিনিটের ব্যবধানে দেরার কয়েকজন রোমানকে হত্যা করতে সক্ষম হন। নিহতদের মধ্যে দুইজন ছিল প্রথম শ্রেণীর জেনারেল, একজন আম্মানের গভর্নর, অন্যজন তিবেরিয়াসের গভর্নর। দ্বিতীয় দফায় রোমান বাহিনী থেকে ১০ জন অফিসারের একটি দল দেরারের দিকে এগিয়ে আসে। এটা দেখে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আরও ৯ জন যোদ্ধা নিয়ে অগ্রসর হন এবং রোমান অফিসারদেরকে হত্যা করেন। এভাবে উভয় পক্ষের আরও কিছু খ্যাতিমান যোদ্ধা অগ্রসর হয়ে আসে এবং ব্যক্তির সাথে ব্যক্তির এবং গ্রুপের সাথে গ্রুপের দ্বন্দ্বযুদ্ধ চলতে থাকে। এই যুদ্ধের তীব্রতা ক্রমান্বয়ে বৃদ্ধি পায় এবং প্রায় ২ ঘণ্টা ধরে তা চলমান থাকে। এ সময় রোমান তীরন্দাজ ও গুলতিধারী সৈনিকরা নিষ্ক্রিয় থাকে। এক পর্যায়ে দ্বন্দ্বযুদ্ধে অধিকাংশ রোমান অফিসারের মৃত্যু হয় আর যুদ্ধের গতি প্রকৃতি মুসলিমদের অনুকূলে চলে আসে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন ঠিক এমনই একটি সময়ের জন্য অপেক্ষা করছিলেন। তিনি তার বাহিনীকে গোটা সম্মুখ ভাগ জুড়ে একযোগে আক্রমণ করার নির্দেশ দেন। হাজার হাজার মুসলিম যোদ্ধা একযোগে আল্লাহু আকবার ধ্বনিতে চিৎকার করে ওঠে এবং প্রতিপক্ষের উপর চড়াও হয়। এ পর্যায়ে শুরু হয় তরবারি ও ঢালের সাহায্যে প্রধান যুদ্ধ। এটি ছিল একটি সম্মুখ সংঘর্ষ এবং এতে কোনো সুচিন্তিত রণকৌশলের প্রয়োজন ছিল না। কোনো পক্ষই প্রতিপক্ষের পার্শ্বদেশ অতিক্রম করে সৈন্য পরিচালনার চেষ্টা করেনি। উভয় পক্ষই খুব কাছাকাছি থেকে তীব্র সংঘর্ষে লিপ্ত হয় এবং বেশ কয়েক ঘণ্টা ধরে এই সংঘর্ষ চলতে থাকে। শেষ বিকালের দিকে উভয় পক্ষই ভীষণ ক্লান্তি অনুভব করে এবং পরস্পর থেকে দূরে সরে নিজ নিজ ক্যাম্পের কাছে ফিরে যায়।
রোমান রাজকীয় বাহিনীর বিরুদ্ধে মুসলিমদের প্রথম বৃহৎ যুদ্ধের এটাই ছিল প্রথম দিনের ঘটনা। এই দিনে প্রথম পর্যায়ে উন্নতমানের ধনুক ও গুলতি নিক্ষেপের যন্ত্র ব্যবহার করে রোমানরা মুসলিমদের উপর আধিপত্য বিস্তার করে। কিন্তু মুসলিম বীর কমান্ডারদের ব্যক্তিগত রণনৈপুণ্যে পরবর্তীতে যুদ্ধের পরিস্থিতি বদলে যায়। দিনের শেষ ভাগে দুই পক্ষে যে মুখোমুখি সংঘর্ষ হয় তা কোনো ফলাফল বয়ে আনার জন্য যথেষ্ট ছিল না। যুদ্ধের পরবর্তী দিনটি ছিল এর চেয়ে অনেক বেশি ঘটনাবহুল এবং এই দ্বিতীয় দিনেই মুসলিম বাহিনীর বিজয় অর্জিত হয়। এ ব্যাপারে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা থাকবে আমাদের পরবর্তী পর্বে। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।